আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব আলু, ফুলকপি, টমেটো দিয়ে কালবাউস মাছের ঝোল। এর জন্য আমরা প্রথমে তেলের মধ্যে ফুলকপি এবং আলুকে হালকা টেলে নিচ্ছি।
আলু এবং ফুলকপিগুলোকে হালকা সটে করে নেওয়া হয়ে গেলে এবার আমরা নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে
একে একে তেলের মধ্যে দিয়ে দেন হালকা করে ভেজে নেব। মাছগুলো হালকা ভাজা হয়ে গেলে এবার এগুলোকে উঠিয়ে রেখে আমরা সেই একই কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো পেঁয়াজ কুচি দিয়ে নিব। দেন এটাকে ভালোভাবে আমরা মিশিয়ে নেব। মেশানোর পর এতে আমরা প্রয়োজন মতো আদা রসুন বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে নেব এবং মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা কষানো হয়ে আসলে তখন আমরা এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলোও দিয়ে নিব। আমাদের প্রয়োজন মতো ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এতে দিয়ে নিব এবং আবার এই মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটাকে আমরা অনেকক্ষণ ধরে কষাবো যাতে এটার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আপনারাও যদি চান যে রান্নার স্বাদকে দ্বিগুণ করতে, তাহলে অবশ্যই অনেকক্ষণ সময় নিয়ে মশলাটাকে কষাবেন। কষানো হয়ে গেলে যখন দেখবেন যে উপরে তেল ভেসে উঠছে, ঠিক সেই সময়ে আমরা এতে ভেজে রাখা মাছগুলো দিয়ে নিব এবং সেই মশলাটার সাথে মাছগুলোকে আবার একটু কষিয়ে নেব যাতে অনেক টেস্টি হয়। মাছগুলোর সাথে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমরা মাছগুলোকে তুলে রেখে দেব। দেখুন, দেখতেই কতটা লোভনীয় লাগছে। এবার কষানো হয়ে গেছে, তাই আমরা এটাকে নামিয়ে রেখে এখন আলু, ফুলকপিগুলো দিয়ে দেব। মশলাটার সাথে আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দেখতে এতটা ইয়াম্মি হয়েছে। এরপর এটার মধ্যে আমরা আবার সেই সটে করে রাখা ফুলকপিটাও দিয়ে নিলাম। এবার এই সবগুলোকে ভালোভাবে আবার মিশিয়ে নেব এবং ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো যতক্ষণ না আমাদের দেখতেই লোভনীয় লাগে খাবারটা। কষানো হয়ে যাওয়ার পর এবার আমরা এতে প্রয়োজন মতো পানি দিয়ে নেব এবং এটাকে ভালোভাবে রান্না হওয়ার জন্য রেখে দেব এবং সাথে কিছুটা টমেটোও দিয়ে দিব। টমেটোটা দিলে তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে, একটা ফ্লেভার অ্যাড হবে।
তরকারিটা যখন ফুটে আসবে তখন আমরা এটার ওপরে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে নেব এবং ধনিয়া পাতা কুচি দিয়ে নেব, যেটা আমাদের রান্নায় একটা অসাধারণ ফ্লেভার অ্যাড করে। দেন এই তরকারিটাকে আরও কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে রান্না করে নিলেই আস্তে আস্তে আমাদের রান্নাটা শেষ হয়ে যাবে। দেখুন তরকারিটা দেখতে কতটা ইয়াম্মি লাগছে। বাসায় কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং